আরে তুই এইখানে
হ্যাঁ ম্যাডাম।
এইখানে কেন আসছিস?
আসলে ম্যাডাম আমার ছেলের ভর্তি করাইতে আসছি।
এই স্কুলে তোর ছেলেকে ভর্তি করাইতে আসছিস?
আসলে ম্যাডাম আমার ছেলে ওই যে স্কেলেশন কি জানি কয়, এটা পাইছে, তো তার জন্য আসছি এই জায়গায় ভর্তি করাবো। আমি চাই আমার ছেলে ভালো একটা স্কুলে পড়ুক, মানুষের মতো মানুষ হোক।
ও আচ্ছা,
হ্যাঁ, তো ম্যাডাম আপনি এই জায়গায় কি করেন?
আসলে আমি তো এই স্কুলে আমার ছেলেকে ভর্তি করাইছি।
ও ম্যাডাম, ছোট সাহেবরা এই জায়গায় ভর্তি করাইবেন? তাহলে ভালোই হয়েছে, আমার ছেলে এই জায়গায় পড়বে, ওর কাছ থেকে আপনার ছেলের কাছ থেকে একটু শিখতে পারবে আমার ছেলেটা।
ওকে, আচ্ছা ঠিক আছে, তুই তোর কাজে যা।
আচ্ছা ম্যাডাম।
ফকিন্নির বাচ্চা, ওর ছেলে নাকি এই স্কুলে পড়বে, আমার ছেলে এই স্কুলে পড়বে, ওর ছেলেরাও নাকি এই স্কুলে ভর্তি করাই দিছে। দেখো না ছোট লোকের বাচ্চা শখ কত, এই নামি দামি এইরকম একটা স্কুলে ওর ছেলেকে দেখবো, তোর ছেলে কিভাবে এই স্কুলে পড়তে পারে। স্যার আসবো?
জি আসেন।
স্যার আপনার সাথে আমার কিছু কথা আছে।
বলেন।
আচ্ছা, আপনাদের স্কুলের কি কোনো রীতি নীতি বলে কোনো কিছু নেই?
কেন আপনি হঠাৎ করে এসব কথা বলতেছেন কেন?
বলবোই না কেন বলেন? কিছুক্ষণ আগে যে মহিলাটি আপনার স্কুলে এসে তার ছেলেকে ভর্তি করায় দিয়ে গেছে, তাকে কি আপনি চেনেন?
আমি চিনি না, তার ছেলেকে তো ভর্তি নিয়ে নিছি। কেন, কি হয়েছে?
তার পরিচয় জানেন না, তাকে চেনেন না, শোনেন না, তার ছেলেকে ভর্তি নিয়ে নিলেন?
দেখেন, এই আমাদের স্কুলে পড়াশোনা ভালো, মান ভালো, তার জন্য অনেকেই অনেক আসে। আর আসল কথা, আমরা মানুষ ব্যক্তি দেখি না, ছাত্র যে ছাত্রের মেধা ভালো, পড়াশোনা ভালো, তাদেরকে আমি ভর্তি করি। কেন, কি হয়েছে?
সে আমার বাসার সামান্য একজন কাজের মেয়ে, আর সেই কাজের মেয়ের ছেলে এত বড় নামি দামি স্কুলে ভর্তি করলেন।
দেখেন, কাজের হোক, সে কাজের মেয়ে হোক, যাই হোক, কিন্তু আমার তো ছেলেকে ভর্তি নিছি, তাকে তো না। আর যে কাজের ছেলেরা হইলে কি সে লেখাপড়া করতে পারবে না? তার শিক্ষা গ্রহণ করবে না?
দেখেন, আমি এত কিছু তো বুঝি না, আপনি এখন এই মুহূর্তে ওর ছেলের অ্যাডমিশন ক্যান্সেল করে দেন।
এটা কি বলতেছেন ম্যাডাম?
আমি যা বলতেছি একদম ঠিকঠাকই বলতেছি। আপনি তো জানেন আমার হাজবেন্ড এই শহরের নাম করা একজন বিজনেসম্যান, আর আমার হাজবেন্ড আপনাদের স্কুলে কিন্তু ফান্ডের টাকা দেয়। এখন যদি আমার হাজবেন্ড আপনার মাথার উপর থেকে হাতটা উঠিয়ে নেয়, তাহলে আপনাদের কি হবে আপনারা কি একবার ভেবে দেখেছেন?
আচ্ছা ম্যাডাম, ব্যাপারটা দেখতেছি।
হ্যালো হৃদয়, একটু একটা মহিলা ছিল না, চলে গেছে?
জি স্যার। না স্যার, উনি এখনও গেটে আছে, যায় নাই।
আচ্ছা ঠিক আছে, এদের ভিতরে পাঠা দাও তো।
জি স্যার, পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা।
স্যার ডাকছেন?
হ্যাঁ ডাকছেন, বসেন। ওনাকে চিনেন আপনি?
জি স্যার, তার বাসায় আমি কাজ করি।
উনি তো বলতেছে আপনার ছেলেকে এখানে ভর্তি নেওয়া চলবে না, ক্যান্সেল করে দিতে হবে, তারপর জানাশোনা করে কাজ করবেন?
জি স্যার, আমার তো কাজ করতে হবে, আমার জামাই অসুস্থ, আমার সংসার চালানো লাগে, তো আমার টাকা দিয়ে আমার সংসার চলে। আর ম্যাডাম যদি না চায় তাহলে আমার ছেলেকে আমি এই জায়গায় পড়ালেখা করাবো না, দরকার হয় আমি অন্য জায়গায় পড়ালেখা করাবো।
ম্যাডাম দেখছেন, ও আপনার বাসায় কাজ করে, গরিব মানুষ, কিন্তু ওর মন না অনেক বড়। শুধু আপনার জন্য কত বড় আশা স্বপ্ন ত্যাগ করে ফেলেন। দেখছেন আপনি বিষয়টা? কিন্তু আসল বিষয় কি জানেন, আপনার ছেলেকে আমি ভর্তি নিব না, ওনার ছেলেকে নিব।
আপনি কি বলতেছেন? আপনি ভেবে বলতেছেন তো? আপনি আমার মুখের উপর বলে দিতেছেন আমার ছেলেকে ভর্তি নেবেন না।
অবশ্যই, কারণ কি জানেন, আপনার টাকার অহংকারে, টাকা পয়সার দেমাকে আপনি মানুষকে মানুষ মনে করেন না, আপনার পাও মাটিতে পড়ে না। আর আপনি বললেন না যে আপনার স্বামীর ফান্ড, ওটা না হলে চলবে। আর উনি দেখেন গরিব, আপনার বাসায় কাজ করে, অথচ আপনি যদি তাকাইয়া কি বললো, থাক ওনার ছেলেকে ভর্তি করাই না, কত ত্যাগ স্বীকার করলো। আর আপনি কি করলেন? আপনি কি করলেন? আসলে কি জানেন, আপনার মানুষ না, আপনারা মানুষ না, গরিবদেরকে মানুষ মনে করেন না, বুঝতে পারছেন?
How deer you, আপনি আমার সামনে না করে দিলেন। ঠিক আছে, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে আমি কে আর আমি কি করতে পারি। আমার ছেলেকে তো ভর্তি করাবেন না, ঠিক আছে, লাগবে না আপনার ভর্তি করানো, আমি নিজেই আপনার স্কুল আমার ছেলেকে ভর্তি করাবো না। আর একটা কথা আপনি কান খুলে শুনে রাখেন, আপনি এই স্কুল প্রতিষ্ঠানটা কিভাবে চালান সেটা আমি দেখে নেব, ঠিক আছে? আপনার স্কুলে আমি তালা মেরে দেব, যদি এটা না পারি তাহলে বললাম না, আমি যাচ্ছি। আর এই শোন, আজকের থেকে আমার বাসায় আর তোর কাজ করতে হবে না।
স্যার কি করলেন আপনি এটা? আমার চাকরিটা চলে গেছে, এখন আমার সংসার কিভাবে চলবে?
শোনেন ম্যাডাম, আপনি টেনশন করেন না, রাখেলাম মালিককে, আপনি টেনশন করা লাগবে না। আপনার ছেলে এখানে লেখাপড়া করবে, আপনি এখানে চাকরি করবেন।
কি বলেন স্যার, আমি চাকরি করবো এই জায়গায়?
আপনি এখানে চাকরি করবেন।
স্যার আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো, আপনি আমার একটা চাকরি মিলাই দিলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।